Excitel তার ক্যাবল কাটার প্ল্যানের অংশ হিসেবে প্রাইম বেনিফিট প্রদান করতে অ্যামাজন প্রাইমের সাথে অংশীদার। ব্যবহারকারীরা 300 Mbps পর্যন্ত গতিতে স্ট্রিমিং উপভোগ করতে পারে এবং প্রাইম ভিডিওর মুভি এবং সিরিজের সম্পূর্ণ নির্বাচন অ্যাক্সেস করতে পারে। Excitel, ভারতের হোম ইন্টারনেট স্টার্টআপ, তার গ্রাহকদের প্রাইম সুবিধাগুলি অফার করতে অ্যামাজন প্রাইমের সাথে হাত মিলিয়েছে। এক্সাইটেলের ফ্ল্যাগশিপ কেবল কাটার প্ল্যানের গ্রাহকরা প্রাইম লাইটে সাবস্ক্রাইব করতে এবং প্রাইম ভিডিওর বিস্তৃত বিষয়বস্তু লাইব্রেরি অ্যাক্সেস করতে সক্ষম হবেন। এক্সাইটেলের সাথে প্রাইম লাইট ছাড়াও বর্ধিত কেবল কাটার প্ল্যানটি 300 Mbps পর্যন্ত গতি, 300 লাইভ টিভি চ্যানেল এবং প্রাইম ভিডিও সহ 228 প্ল্যাটফর্মে অ্যাক্সেস প্রদান করে, সবই মাত্র টাকায়। প্রতি মাসে 719। অফারটি ব্যবহারকারীদের বেছে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের বিনোদনের বিকল্প প্রদান করে। এই অংশীদারিত্ব সম্পর্কে মন্তব্য করতে গিয়ে Excitel ব্রডব্যান্ডের প্রতিষ্ঠাতা এবং সিইও বিবেক রায়না বলেন, ভারতের মিডিয়া বাজার দ্রুত পরিবর্তন হচ্ছে। আরও বেশি লোক আট ভিডিও দেখছে এবং এখনও কেবল টিভি ব্যবহার করছে। এটা স্পষ্ট যে আমাদের দর্শকরা বিনোদনের বিকল্পগুলির মিশ্রণ চায়। এক্সাইটেলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই অভিজ্ঞতা প্রদানের জন্য উদ্ভাবনী সমাধানের প্রয়োজন যা ইন্টারনেটের শক্তিকে কাজে লাগায়। অ্যামাজন প্রাইমের সাথে আমাদের সহযোগিতা এই দৃষ্টিভঙ্গির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ চিহ্নিত করে। এক্সাইটেলের সাথে প্রাইম লাইট অফার করে, যা আমাদের সাশ্রয়ী মূল্যের ইন্টারনেট প্ল্যানগুলির সাথে অ্যামাজনের বিনোদন এবং কেনাকাটার সুবিধাগুলিকে একত্রিত করে, আমরা ঘরোয়া বিনোদনের একটি নতুন যুগ তৈরি করছি যা আর্ট, টিভি এবং ইন্টারনেটের শক্তিকে মিশ্রিত করে।